সবাইকে অঝরে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন নড়াইলের কালিয়া প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও দৈনিক সমকালের কালিয়া প্রতিনিধি মশিউল হক মিঠু। বুধবার রাত সাড়ে ৯টার দিকে উপজেলার কলাবাড়িয়া গ্রামে তার নিজ বাড়িতে হৃদরোগের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়। তিনি গত দীর্ঘ কয়েক বছর যাবৎ শারীরিকভাবে অসুস্থ ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুপুত্র সন্তান রেখে গেছে। প্রবীণ সাংবাদিকদের মৃত্যুতে কালিয়া প্রেস ক্লাব, নড়াইল প্রেস ক্লাব সহ স্থানীয় সাংবাদিক মহল সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের বাড়ি পার্শ্ববর্তী কলাবাড়িয়া পশ্চিমপাড় কারিমিয়া হাফেজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা মাঠে সকাল ১০টায় জানাজা শেষে তার পারিবারিক কবরস্থানে বাবা মায়ের পাশে সমাহিত করা হয়। ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।